আসসালামু আলাইকুম। আজকে ইউজ ফোনের ব্যাপক কালেকশন নিয়ে আসছি নিউ গ্যাজেট পয়েন্ট থেকে। যারা iphone চাচ্ছেন, iPhone thirteen pro, iPhone twelve pro এবং iphone ইন্টারন্যাশনাল ইউজের ফোনগুলো আমাদের কাছে পাবেন। আমাদের কাছে অ্যান্ড্রয়েড কালেকশনও আছে রিয়েলমির, Realme C seventy five X. আমরা এটা থেকে আজকে শুরু করি আমাদের বাজেট সেগমেন্ট থেকেই। আজকে আপনাদেরকে রিয়েলমির একটা ওয়াটারপ্রুফ ফোন দেখাবো, ইউজ কন্ডিশন, একদম আনবক্সিং কন্ডিশন আছে। মাত্র Realme C seventy five X ছয় একশো আঠাশ জিবি পাবেন আমাদের কাছে চোদ্দো হাজার পাঁচশো টাকায়, নিউ গ্যাজেট পয়েন্টে পাবেন।
ওয়াটারপ্রুফ, চোদ্দ হাজার পাঁচশো টাকার ফোন ওয়াটারপ্রুফ,
অফ আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকার ফোন কিন্তু ওয়াটারপ্রুফ ফোন। আপনি এটা নিয়ে পানির নিচেও গিয়ে সুইমিং করতে পারবেন। যারা সুইমিংয়ের সময় ছবি উঠাতে চান তাদের জন্য এই রিয়েলমির প্রোডাক্ট হবে বেস্ট প্রোডাক্ট। এবং আজকে যারা টেকনো লাভার আছেন, যারা কার্ভ ডিসপ্লে খোঁজেন, যাদের কমের মধ্যে কার্ভ ডিসপ্লে দরকার, তাদের জন্য নিয়ে আসছি Tecno Spark forty pro plus, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লে, খুবই কম দামে দিচ্ছি। ফুল বক্স আছে, আইএমইআই ম্যাচিং বক্স। এটা আট দুশো ছাপ্পান্ন জিবি আমরা দিচ্ছি মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। বিশ হাজার টাকায় পাবেন টেকনোর Spark forty pro plus gaming device এবং এগারো মাসের ওয়ারেন্টি পাবেন এটাতে। এবং পাশাপাশি মটোরোলা যারা নেবেন, মটোরোলা আমাদের কাছে সেমি ফ্ল্যাগশিপ একটা ডিভাইস আছে, মটোরোলা এজ ফিফটি প্রো। কন্ডিশনটা দেখেন, একদমই ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুনের মতো, বক্স সহ আছে, ফুল বক্স আছে ভাইয়া।
নতুনের মতো, একদম নতুনের মতো, বক্স সহ আছে না?
যারা দেখা যাচ্ছে বাজেটের কারণে মটোরোলার ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো নিতে পারতেছে না, ক্যামেরাটা দেখেন, খুবই ফ্ল্যাগশিপ মানের ক্যামেরা এটা।
ক্যামেরাটা দেখান তো একটু।
এটাতে আপনার ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা আছে, আর সেভেন আর জেন থ্রি প্রসেসর, একশো পঁচিশ ওয়াটের চার্জার পাবেন এই মটোরোলা এজ ফিফটি প্রোতে। এটার দামটা আমরা রিজনেবল রাখছি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে আমাদের শপের পক্ষ থেকে। স্পেশালি আজকে আমরা অফার দেবো হচ্ছে এস টোয়েন্টি থ্রি আলট্রাতে, বারো দুশো ছাপ্পান্ন G B full box fresh condition. আসেন আজকে আপনাদেরকে S twenty five ultra four three ultra দেখাবো। বগুড়াতে একদম এরকম কন্ডিশন কেউ দিতে পারবে না, এরকম প্রাইসে ধামাকা অফার, ধামাকা প্রাইস থাকবে বগুড়ার মধ্যে। যারা কার্ভ ডিসপ্লে স্যামসাংয়ের হান্ড্রেড এক্স জুম চান তাদের জন্য এস টোয়েন্টি থ্রি আলট্রা আজকের প্রাইসটা থাকবে মাত্র উনষাট হাজার নয়শো নিরানব্বই, ষাট হাজার টাকা না, আপনাদের জন্য আমরা দিচ্ছি মাত্র অফার প্রাইসে এস টোয়েন্টি থ্রি আলট্রা বাহান্ন হাজার নয়শো নিরানব্বই টাকায় ফুল বক্স, এবং কন্ডিশনটা খুবই বেটার আছে। এবং আমাদের কাছ থেকে যে প্রোডাক্টগুলো নেবে সব অথেন্টিক প্রোডাক্ট হবে। এবং আমাদের কাছে পিক্সেলের একটা ফোন আছে, পিক্সেল সেভেন প্রো, এটা হোয়াইট কালার, এত সুন্দর একটা কালার যে আপনারা দেখলে পছন্দ করে ফেলা দেবেন। এই যে Pixel seven pro white colour, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইউএসএ ভেরিয়েন্ট, এটাতে ই সিম সাপোর্টেড। মটোরোলার পিক্সেলের ক্যামেরা বরাবরই ভালো হয়, গুগলের ক্যামেরাগুলো আলট্রা ওয়াইড লেন্স। আবার এটার দামটা আমরা রিজনেবল রাখছি, খুবই অল্প দিন ব্যবহার, সাত দিন ব্যবহার করা ফোন আমাদের এটা মাত্র পাবেন হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, ছত্রিশ হাজার টাকায় আমরা আপনাদেরকে এটা দেবো। আমাদের ভিডিও দেখে আসলে আমরা পিক্সেলের যে দামটা বলতেছি, জানি না এটা কতক্ষণ থাকবে আমাদের শপে, কারণ এটার প্রাইসটা খুবই সারপ্রাইজিং আছে। এবং পাশাপাশি যারা iphone লাভার আছেন, যারা অ্যাপেলের ফোন খোঁজেন, iPhone fourteen, iPhone twelve pro, তাদের জন্য আমরা আজকে iphone ফোরটিনও রাখছি। একশো আঠাশ G B, eighty seven battery health, black colour, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, খুবই কন্ডিশনটা খুবই ভালো আছে। iphone ইউজারদের জন্য এটা খুবই ভালো হবে। একশো আঠাশ G B eighty percent battery health, মাত্র উনষাট হাজার নয়শো নিরানব্বই, ষাট হাজার টাকার পাবেন iphone ফোরটিন। এবং আমাদের কাছে ইন্টারন্যাশনাল ইউজের একটা ফোন আছে iphone থার্টিন প্রো, এটা ফুল বক্স হবে, আইএমইআই ম্যাচিং বক্স। এটার এইটি থ্রি ব্যাটারি হেলথ। যারা iphone থার্টিন প্রো খোঁজেন ক্যামেরার জন্য, যে টিকটক ভিডিও ব্লগিংয়ের জন্য কন্টেন্ট ক্রিয়েটররা খুবই বেশি চান, তাদের জন্য এই ফোনটা খুবই বেটার হবে। আমরা এটা ইন্টারন্যাশনাল ইউজের এই ফোনটা দিচ্ছি মাত্র বাষট্টি হাজার নশো নিরানব্বই টাকায়, তেষট্টি হাজার টাকায় iphone থার্টিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি, এটা দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট হবে। এবং স্যামসাংয়ের মধ্যে আমাদের এস টোয়েন্টি থ্রি একটা মিনি ডিভাইস আছে, যারা ফ্ল্যাগশিপ এক্সপিরিয়েন্স নিতে চাচ্ছেন কিন্তু হাতে বড় ফোন ভালো লাগে না, তাদের জন্য ছোট ফোন আমরা নিয়ে যাচ্ছি আমাদের কালেকশনের এস টোয়েন্টি থ্রি। এটা একশো আঠাশ G B, full box, I M E I matching box, এবং কন্ডিশনটা খুবই দেখতে পাচ্ছেন ফ্রেশ আছে, metal body, body clean, back শেলও clean, মানে as like brand new condition. আমরা এটা দিচ্ছি মাত্র একশো আঠাশ জিবি এস টোয়েন্টি থ্রি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায়। বগুড়াতে আমরা যে প্রাইসগুলো দিচ্ছি, বগুড়ার আশেপাশে থেকেও যারা আসবেন আমাদের ভিডিও থেকে, তাদেরকে আমরা বেস্ট প্রাইসে এই ইউজ ফোনগুলো দিব।
কুরিয়ার সার্ভিস ফ্যাসিলিটি আছে কিনা?
আচ্ছা, কুরিয়ার সার্ভিস ফ্যাসিলিটি আমাদের ক্যাশ অন ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। আমাদের শপের পেজ নাম হচ্ছে নিউ গ্যাজেট পয়েন্ট। আমাদের পেজে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে আমাদের ইউজ যতগুলো ডিভাইস আছে, পাশাপাশি হ্যাঁ আচ্ছা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আপনারা ওই নাম্বার যোগাযোগ করলে আমাদের কুরিয়ার সব ফ্যাসিলিটিগুলো নিতে হবে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার ফ্যাসিলিটি দিয়ে থাকি।
আর এক্সচেঞ্জ সুবিধা আছে তো না?
আচ্ছা, এক্সচেঞ্জ যদি ইউজ ফোনের ক্ষেত্রে যেহেতু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আমাদের কাছে অ্যাভেলেবেল, কারণ আপনার ব্যবহৃত ফোন যদি আপনারা এক্সচেঞ্জ করতে চান তাহলে দেখা যাচ্ছে ফোনের ফুল বক্স থাকতে হবে, ফোনটা ফ্রেশ কন্ডিশনে থাকতে হবে, তাহলে আমরা আপনি যে ফোনটা নেবেন সেই ফোনের সঙ্গে এক্সচেঞ্জ করতে পারবেন। আপনারা যে ফোনটা দিবেন তার যে দাম মূল্য হবে আর আপনার যে ফোনটা নেবেন তার যে মূল্য হবে সেখান থেকে মাইনাস করে আমরা আপনাকে ফোনটা এক্সচেঞ্জ পলিসিতে আনতে পারবো। অবশ্যই ফুল বক্স হতে হবে। আমাদের বগুড়ার রানা প্লাজার নিউ গ্যাজেট পয়েন্ট, এটা বগুড়ার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আমাদের কাছে যে ইউজ ফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের কাস্টমার ইউজেসের ফোন। আমাদের কাছে অনলি ডিভাইস নাই, আমরা যেসব প্রোডাক্টগুলো দিই সব অথেন্টিক প্রোডাক্ট হবে। আর আমাদের কাছে সাশ্রয়ী প্রোডাক্ট, সাশ্রয়ী দামে প্রোডাক্ট পাবেন। কারণ আমাদের কাছে দেখেন ইনফিনিক্সের একটা ডিভাইস আছে, ইনফিনিক্স হট ফিফটি প্রো। বগুড়ার আশেপাশে যারা কম টাকার মধ্যে গেমিং ফোন চান ইনফিনিক্সের, তারা অ্যামোলেড ডিসপ্লে মিডিয়াটেক হলো জি হান্ড্রেড এই ডিভাইসটা নিতে পারেন। এটার প্রাইসটা আমরা আট একশো আঠাশ জিবি রাখছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আমাদের এটা ব্যবহৃত ফোন না, এটা আমরা খুবই নতুন নতুন ফোন আনবক্সিং করা, আমরা এটা বেস্ট প্রাইসে দিব। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সঙ্গে আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন এবং আমাদের শপের replacement guarantee, service warranty life time পাবেন আমাদের নিজস্ব কাস্টমার কেয়ার থেকে। আজকে আমরা আরও iphone টুয়েলভ অফার দিব। iphone টুয়েলভ মাত্র একশো আঠাশ জিবি দিচ্ছি বত্রিশ হাজার টাকায়, ব্ল্যাক কালার। যারা তিরিশ বত্রিশ হাজার টাকার মধ্যে অ্যাপল খুঁজছেন তাদের জন্য এই ডিভাইসটা বেস্ট হবে। iphone টুয়েলভ খুবই সুন্দর, বাজেটের মধ্যে এইট্টি পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, যার কারণে আপনারা খুবই কম দামে পাচ্ছেন। অনলি ডিভাইস, আমাদের কাছে অনলি আরেকটা ডিভাইস আছে iphone টুয়েলভ প্রো দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। বগুড়াতে এই প্রাইসে পাবেন না। iphone টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন G B variant, full fresh condition, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় পাবেন। iphone এর কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে স্পেশালি স্যামসাংও আছে, স্যামসাংয়ের এম থার্টি থ্রি, এটা আমরা মাত্র পঁচিশ হাজার টাকায় দিচ্ছি। এগুলো হচ্ছে একদম আনবক্সিং কন্ডিশন, এগুলো কাস্টমার ইউজ হয়নি আমাদের। এগুলো শুধু এটা হচ্ছে ভাইয়া আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
এটা কত জিবি?
আমাদের কাছে স্যামসাং একটা এ তেরো আছে, এ থার্টিন। যারা স্যামসাং লাভার আছে, স্যামসাংয়ের মধ্যে কম টাকার মধ্যে ফোন নিতে চান, তারা তেরো হাজার টাকায় স্যামসাংয়ের এ থার্টিনটা নিতে পারবেন। এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, আমরা খুবই ভালো প্রাইসে দিচ্ছি। আমাদের কাছে একটা স্পেশালি এস টোয়েন্টি টু আলট্রাও আছে, এটা অস্ট্রেলিয়ার থেকে ডিসপ্লেটা চেঞ্জ করা আছে আর ব্যাকশেলটা চেঞ্জ করা আছে। এটা ডিসপ্লেটা যিনি ব্যবহার ছিল আমাদের ক্লায়েন্ট, উনি বাইরে ব্যবহার করতে যেয়ে ওনার ডিসপ্লেটা ভেঙে যাওয়ার কারণে উনি অস্ট্রেলিয়ার থেকে চেঞ্জ করে নিচ্ছে। আমরা এটা অফার মূল্যে দিচ্ছি, মাত্র এস টোয়েন্টি টু আলট্রা পাবেন চল্লিশ হাজার টাকায়।